আমি নবুয়ত সম্পর্কে আমি জানতে চাই, আমার আখেরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃষ্ঠ মোবারকে যে মোহরে নবুয়ত ছিল, এই মোহরে নবুয়ত দেখে কিছু লোক জান্নাতি হয়েছিল, কিছু লোক জাহান্নামী হয়েছিল। আমার জানার বিষয়, একই নবুয়ত দেখে জাহান্নামী হওয়ার কারণ কি আর জান্নাতি হওয়ার কারণ কি?
কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, আমার পীর মুর্শিদের খেলা।
আরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা,
ওরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা।
আরে জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা।
মুক্তা সরকার আমার প্রশ্নের জবাব দিয়ে আমার কাছে একটি প্রশ্ন রাখলেন, আমি জবাব দিব। আগে একটি গান আগে ধরি। আমার নবী আদম শফির বাবা, নবী আমার কাবার কাবা। আমার নবীজি আমাদের পিতা হয় কি করে? নবী হইলেন আমাদের রুহের পিতা, কারণ নবীর নূর হইতে সমস্ত রুহানি আল্লাহ সৃষ্টি করেছেন, এই জন্য তিনি হইলেন রুহের পিতা। আমার নবী যখন তার মায়ের গর্ভে 6 মাসের সময় মা আমেনা ঘুমের ঘরে একটা স্বপ্নে দেখে তার নাকের নাকফুলটা পড়ে গেছে। অনেক মুরব্বীরা আছে এখানে, বলতে পারবে, আগের দিনে মায়েরা যদি স্বপ্নে দেখতো নাকের নাকফুলটা পড়ে গেছে, তাহলে তারা ভাবতো বোধহয় তার স্বামীর কোনো অমঙ্গল আসতেছে। তেমনি ভাবে মা আমেনার নাকের নাকফুলটা পড়ে গেছে স্বপ্নে দেখে মা আমেনা ঘুম থেকে জেগে সকালবেলা ভোর হওয়ার আগেই কাবা ঘরের কাছে গেছে তার মনের কথা বলার জন্য, দোয়া চাওয়ার জন্য, কাবারে আমার স্বামীর যেন কোনো অমঙ্গল না হয়। কাবার কাছে গেছে মনের কথা বলার জন্য, আর কাবা হেলে ভেঙে মায়ের দিকে পড়তে চায়। কাবা যখন হেলে ভেঙে বাঁকা হয়ে মা আমেনার দিকে আসতেছে, মা আমেনা বলে, মাওলা রে, আমি আসছি কাবার কাছে মনের কথা বলার জন্য, আর কাবা ভেঙে আমার দিকে পড়তে চায়, মালিক আমাকে রক্ষা করে। কাবা বলে, মালিক রে, আপনি তো ইশারার দ্বারা সবই করতে পারেন, আপনি আমাকেও জবান খুলতে পারেন, আমাকে দিয়েও কথা বলাইতে পারেন। মালিক আপনার কুদরতের জোরে আমার জবানটা খুলে দেন, আমি মা আমেনার সাথে দুইটা কথা বলি। আল্লাহর কুদরতে কাবা ঘরের জবান গেল রে খুলিয়া, কাবা জবান পেয়ে মায়া মেনাকে বলতেছে ডাকিয়া, মা তুমি ভয় পেও না মা, তুমি আমাকে কাবা ভেবে পৃথিবীর সমস্ত মানুষের কাবা হইলাম আমি। মা তুমি জানো না, সমস্ত মানুষের কাবা আমি, আর আমার কাবা তোমার গর্ভে লুকিয়ে আছে। এই জন্য বলে, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, আমি সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলতে পারি না নবীরে ভুলা যাবে না, ভুলতে পারি,
ওরে ভুলতে পারি না নবীরে, ভোলা যাবে না।
আরে ভুলতে পারি না নবীরে ভুলা যাবে না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, আরে সোনার মদিনায় আমার।
মদিনায় আমার প্রাণের মদিনা, সোনার মদিনায় আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
তাই বাবা আমরা মদিনাওয়ালাকে, আমার নবীকে যত বেশি বেশি মহব্বত করব, ভালোবাসবো, তত বেশি আমরা নবীর খাঁটি উম্মত হইতে পারবো। প্রশ্ন করে আমার কাছে, কথা ভুলি নাই, নবুয়ত দেখে কেউ দোজখী কি করলো বলেন খুলে। তাই আমি গত আসরেও বলছি, নবুয়ত দেখা কেউ জান্নাতি, আবার এই নবুয়ত দেখা বিশ্বাস কইরা কেউ দোজখী। নবুয়ত দেখলেই হইব না, নবুয়ত দেখা যারা বিশ্বাস করছে তারাই হয়েছে ইমানদার। আর নবুয়ত দেখা যারা কুলোটা লটাইছে, যেমন আবু জাহিল বলছে এটা একটা টিউমারের মতো, নাউজুবিল্লাহ। আর ওই নবুয়ত দেখে আপনারা জানেন, আক্কাস নামে এক লোক ছলনা করে নবীর নবুয়ত দেখা সে তো জান্নাতি হইছে হইছেই, তার 14 বিনা হিসেবে জান্নাতি। আবু হুরায়রা নবীর প্রেমে পাগল হয়ে গেছে। কারবালার প্রান্তে ইমাম হোসেনকে যখন কতল করলো ইয়াজিদ, মাথাটা নিয়ে গেল ইয়াজিদের দরবারে। ইয়াজিদ তরবারির মাথা দিয়া ওই চোখের ভিতরে গুঁতা দেয়, মাথার ভিতরে গুঁতা দেয়। তখন সামনে আসলেন আবু হুরায়রা। আবু হুরায়রা এসে বলছে, ইয়াজিদ আপনার কি দয়া মায়া হয় না? এই কাটা মাথাটাকে নিয়ে এরকম করতেছেন? আপনি একটু তাকায় দেখেন, আপনি যার মাথার ভিতরে এইভাবে খোঁচাইতেছেন, চেহারাটা যেমন দয়াল নবীর ভেসে উঠছে। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী বলছিল, আমি আলী হইতে আলী আমা হইতে, আমি ফাতেমা হইতে ফাতেমা আমা হইতে, আমি হাসান হইতে হাসান আমা হইতে, আমি হোসেন হইতে হোসেনই আমা হইতে।
সুবহানাল্লাহ।
তাই নবীর নবুয়ত দেখে যারা বিশ্বাস করলো তারাই হইল জান্নাতি, আর নবীর নবুয়ত দেখলো কিন্তু অন্তরে বিশ্বাস করলো না, তারাই হয়ে গেল দোজখী। অল্প কথায় তাহার কথার জবাব গেলাম দিয়া, আমার প্রতি কিছু গানের অনুরোধ আছে, দেখিলাম ভাবিয়া রাত্র গেছে গভীর হয়ে, আমি বেশি বলবো না।
দিয়া
আজকে দেখলাম দ্বিতীয় রজনী এখানে চলতেছে, আজকে দ্বিতীয় রজনী, গতকালকে ওরস হয়েছে, আজকে দ্বিতীয় রজনী, তৃতীয়, ও আচ্ছা আচ্ছা, তাহলে আজকে শেষ। ও লাস্টের ভাগ্যে আমারই পরে বেশিরভাগ। যাই হোক, তারপরে মুরব্বী বাবাজিরা অনেকেই কয় শেষ ভালো যার সব ভালো তার।
সব ভালো তার,
বাবার দরবারে আসছি, আজগর শাহ বাবার দরবারে কয়েক বছর পরে আসলাম। একটা জিনিস দেখে আমার খুব ভালো লাগতেছে, সেটা হলো আজগর শাহ বাবার রওজার কাজ যে উন্নতি এদিকে যাচ্ছে, এবং মঞ্চ এবং আসর, সাউন্ড সিস্টেম, খাওয়া দাওয়া, গান কমিটিকে আমি ধন্যবাদ জানিয়ে ছোট করব না। এটা প্রতি বছরই করে আমি এটা ভুলে গেছিলাম, খাওয়ার সাথে সাথে শেষ করার সাথে সাথে আমি হাত মুছতেছি বাড়ি থেকে এসে, আমার এই হাতের ভিতরে একটা প্যাকেট ধরে দিছে। আমি কি এইটা? কই এটা আপনার যে আপনার পাওনাটা ছিল এটা। আমি তো চাই নাই। কইটা চাউন লাগে না আমাকে, এটা নিয়ম প্রতি বছর দিয়ে দিই। আমি ভুলে গেছিলাম আসলে। তো বলছিলাম যে সব রওজায় সব দরবারে টাকা অগ্রিম নিয়ে গান করি না। আবার কিছু কিছু দরবার আছে টাকা ওই ঢাকার থেকে নিয়ে তারপর আসন লাগে, কিন্তু দরবারে ভিন্ন আছে। আজগর শাহ বাবার দরবার নরসিংদী বিভিন্ন জায়গায় এলাকায় অনেক জায়গায় গান করি আমি। নরসিংদী গান করতে আসলে আমার এই ভাইটা অনেক দরবারেই যায়, নরসিংদী অনেক দরবারে গান করতে আমার অনেক ভালো লাগে, কারণ তারা ভাবুক শ্রোতা থাকে, গান শোনা সুরের শ্রোতা থাকে। আমার ভাইজান একটা গানের অনুরোধ করেছে, ছোট্ট করে ওই গানটি করে আমি একটি বিচ্ছেদ গান করে বসবো।